আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ। আজকে আমি যে হাদিসটি নিয়ে আলোচনা করব সুনান আবু দাউদ সহিহ হাদিস, পাঁচ হাজার একানব্বই নম্বর হাদিস। এই হাদিস থেকে একটা বিষয় স্পষ্ট হবে ইনশা আল্লাহ। এই দোয়াটি যদি আপনি করেন, এমন একটি দোয়া এই হাদিসের ভিতরে বলা হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি ঘুম থেকে জাগ্রত হয়ে কোনো ব্যক্তি যদি এই দোয়াটি পড়ে তার মতো, এবং সন্ধ্যায়ও যদি পড়ে তার মতো এই সৃষ্টিকুলের ভিতরে সওয়াব বেশি কেউ অর্জন করতে পারবে না। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই দোয়াটি ইনশা আল্লাহ জানার চেষ্টা করব এবং আমল করার চেষ্টা করব। এখন আমি যে হাদিসটি নিয়ে আলোচনা করছি সুনান আবু দাউদ সহিহ হাদিস, পাঁচ হাজার একানব্বই নম্বর হাদিস, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে যে ব্যক্তি সকালে জেগে উঠে একশতবার বলবে সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি, যেই ব্যক্তি ঘুম থেকে উঠে সকালে ঘুম থেকে উঠে সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি এবং সন্ধ্যায়ও উপনীত হয়েও অনুরূপ বলবে, মানে সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি, ঘুম থেকে জাগ্রত হওয়ার পর এবং সন্ধ্যায় সন্ধ্যা যখন হবে তখনও যদি এরকম বলে, এই দোয়াটি যদি বলে, তাহলে সৃষ্টিকুলের কেউই তার মতো মর্যাদা ও সওয়াব অর্জন করতে সক্ষম হবে না। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, এই জন্য ঘুম থেকে উঠে আমরা এই দোয়াটি পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি কেউ তাহাজ্জুদ নামাজ পড়ি তখন সেই সময় পড়ার চেষ্টা করব, তাহাজ্জুদ নামাজ পড়ে ফজর আগে পড়ার চেষ্টা করব। তা যদি না হয় ফজরের নামাজ পড়ে যদি আদায় করে ইনশা আল্লাহ হবে, আর সন্ধ্যায় যদি পড়ি তাহলে তার মতো সৃষ্টিকুলের কেউই পৃথিবীতে কেউ, শুধু পৃথিবীতে না, দৃশ্যমান অদৃশ্যমান যা কিছু দেখতে পাই তার মতো কেউই সওয়াব এবং মর্যাদার অধিকারী হবে না। এবং যে ব্যক্তি আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে, আল্লাহর কাছে সবচেয়ে বেশি মর্যাদার অধিকারী হয়ে যাবে, তাহলে ওই ব্যক্তি যদি আল্লাহর কাছে চায় তাহলে পাবে না, আল্লাহ তাআলা তাকে দিবে না। এই জন্য যে অসুখে থাকে, অসুস্থ অবস্থায়, অসুস্থ অবস্থায়, ধনী গরিব সর্ব অবস্থায় এই দোয়াটি আমি মনে করি করা দরকার। যারা বিপদে আপদে মুসিবতে আছে, বিভিন্ন মাজারে বিভিন্ন জায়গায় দৌড়ে দৌড় না পেরে না দৌড়িয়ে এই সমস্ত আমল শুরু করে দিন, ইনশা আল্লাহ অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা বিপদ থেকে রক্ষা করবেন, মুসিবত থেকে রক্ষা করবেন, সুস্থ সুস্থতা দান করবেন এবং সাংসারিক যত টেনশন আছে আল্লাহ তাআলা মুক্ত করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি করার মতো তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।